ভাই, আপনি আপনার ওয়াজে নাচ গান করেন নাকি সেটাকে ভাইরাল করার জন্য বানানো হয়, কোনটা?
আল্লাহ কোরআনে বলেছেন তোমরা আমার জিকির করো দাঁড়িয়ে, বসে এবং শুয়ে। তো দাঁড়িয়ে আল্লাহর জিকির করতে তো কোনো অসুবিধা নেই, দাঁড়িয়ে জিকির করলাম
কিন্তু সেটা তো নেচে করাটা ঠিক না, নাকি ঠিক?
না। দাঁড়িয়ে যখন আবার আরেকটা হাদিস শরীফের মধ্যে আছে, তুমি এমনভাবে জিকির করো যেন লোকে তোমাকে পাগল বলে।
নাটক সিনেমা যারা করে তারা কি তাদের কাজটা কি হারাম না হালাল?
নাটক সিনেমা যারা করেন, আমি আমার জায়গা থেকে বলবো, যদি আমাদের যদি ইসলামের কোনো অনুভূতি বিভিন্নভাবে যদি প্রদর্শন করার জন্য যদি তারা যদি বিভিন্ন ধরনের অভিনয় বিভিন্ন নাটকের মাধ্যমে যদি একটা চিত্র ফুটিয়ে তোলে, সেখানে হয়তো বা সেই বিষয়টা আমরা বিবেচনা দেখে দেখে নিয়ে বিবেচনা করতে পারবো যে
আপনার মুখে একটি গান শুনতে চাই, আমার দাবি।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, সেখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, সেখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। যেখানে জ্ঞানের আলো মশাল জ্বেলে, যেখানে জ্ঞানের আলো মশাল জ্বেলে, হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, সেখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
আপনি বলেছেন যে চা খাবা ঢেলে দিব, আমি যা কই তাই হিট হয়, মার্কেট কি চিল্লায় পাউন যাব। এই কথাগুলো তো একজন হুজুরের মুখ থেকে আসলে আবার খুব বেশি মানানসইও না। সেক্ষেত্রে কি আপনার কোনো রকম ব্যাখ্যা আছে এই কথাগুলো বলবার পেছনে?
একটু স্বাভাবিক আনন্দের জন্য এবং প্রেক্ষাপটে এই কথাগুলোকে বলা কি অধিকার রাখে না? তো
হুজুর, আপনার সম্পর্কে লোকে বলে আপনি মাজার পূজারী। বিভিন্ন মাজারে গেলে দেখতে পাই সেখানে গাজার আসর বসে।
জি নাউজুবিল্লাহ, হ্যাঁ গাজার আসর অবশ্যই, হ্যাঁ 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 আপনি এটা এটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা বলছেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 এটা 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 আপনার সাথে না, আপনার কথার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত।
অবশ্যই বসে। আপনি যদি আপনি যদি মিরপুর শাহ আলী মাজারে যান, আপনি দেখবেন সেখানে গাজার খাচ্ছে, সেখানে লাফালাফি করছে, হিন্দুদের মতো বাদ্যযন্ত্র বাজাচ্ছে। তাহলে তাহলে মাজারের মর্যাদা কি?
মাজারের পাশে গিয়ে কেউ মদ খেলো, কেউ মদ পান করলো, কেউ গাঁজা খেলো, কেউ ইয়াবা ট্যাবলেট ইত্যাদি নেশা করলো, এটা তাদের দোষ। কিন্তু তার জন্য কিন্তু মাজারে অর্থাৎ ওলি যিনি শুয়ে আছেন তাকে কিন্তু অপবাদ দেওয়া যাবে না।
ইসলামে ক্যামেরার ভূমিকা বা এই যে মিডিয়াতে আপনি কথা বলছেন, এটি কি হারাম না হালাল?
না, মিডিয়া তথ্য প্রযুক্তির যুগে একটি ভালো কথা যদি আমরা মিডিয়াতে বলি, এ কথার প্রচার হলো, এটা অনেকজনে জানতে পারলো আমার কথাগুলো।
তাহলে তো অনেক হুজুর বলে ঘরে টেলিভিশন দেখলে যে এই ঘরে টেলিভিশন আছে, টেলিভিশন তো থাকা ঠিক না।
জি না, টেলিভিশন তো ভালো দিকও আছে, মন্দ দিক আছে, আমরা ভালোটা গ্রহণ করি, মন্দটাকে পরিত্যাজ্য করি।
একজন আপনাকে জিজ্ঞেস করেছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কি, এবং তা আপনি দোয়াটা তাকে শিখিয়ে দিয়েছেন। আমরা কি একজন মসজিদের ইমাম সাহেবের কাছে কিংবা একজন পাড়ার একজন মুসল্লির কাছেও কি আমরা কোনোদিন সাহস পাবো এই কথা জিজ্ঞেস করার যে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কি? তাহলে আপনার কাছে এই কথা জিজ্ঞেস করার সাহসটা কিভাবে আসে?
না, সাহস বলতে এটা কিন্তু কোনো স্টেজে জিজ্ঞেস করেনি, আমাকে পথ চলতে জিজ্ঞেস করছিল। আমি একটাই বলছি, একজন আমাকে জিজ্ঞেস করেছিল বিড়ি খাওয়ার দোয়া কোনটা।
জিনের ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন?
হ্যাঁ, জিন ওয়ামা খালাকতুল, জি জি জি
আমরা জানি যে আপনার বসে একটা জিন আছে একজন, এবং সেই জিন নাকি আপনার উপকারে অনেক কাজ করে এবং আপনাকে টাকা পয়সা এনে দেয়, আপনাকে সুনাম এনে দেয়, আপনাকে বিভিন্ন ভবিষ্যতের কথাবার্তা বলে দেয়।
জি জিনে
এটা কি সত্য?
জিন হাদিস শরীফের মধ্যে আমি দেখেছি প্রত্যেকের সাথে জিন আছে, আপনার সাথেও আছে।
বিয়ে করার আগে কি আপনার কোনো প্রেম ছিল?
আমাদের যেদিন থেকে আমি বুঝি সেদিন থেকে প্রেম ছিল। আমার প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীজির প্রতি প্রেম ছিল, আমাদের সে সুযোগ হয়নি।
কোনো মেয়ের প্রতি প্রেম ছিল?